তিপ্রা মথার পর আইপিএফটিও পৃথক রাজ্যের দাবিতে সুর চড়ালো। পৃথক রাষ্ট্র তিপ্রাল্যান্ডের জন্য করো বা মরো এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার সুপারি বাগান দশরথ দেব অডিটোরিয়াম হলে ষোলতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করে আইপিএফটি। উপস্থিত ছিলেন নেতৃত্ব শুক্লাচরণ নোয়াতিয়া সহ আরো অনেকে।
এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আইপিএফটির নেতৃত্ব শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, আইপিএফটির পক্ষ থেকে অন্যান্য দলের মতো পনেরো দফা এবং কুড়ি দফা দাবি কখনোই করা হয়নি। আইপিএফটির একটাই মাত্র দাবি এবং স্বর্গীয় এনসি দেববর্মার নেতৃত্বে সে দাবি নিয়ে আইপিএফটি এখনও লড়াই করে চলেছে, তা হলো স্বশাসিত জেলা পরিষদকে ভারতের সংবিধানের আর্টিকেল টু মোতাবেক পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা দিতে হবে। ত্রিপুরা রাজ্যে অনেক দল রয়েছে এবং তাদের নানা অভিযোগ থাকতে পারে এবং তারা তাদের অভিযোগ সপক্ষে নানা আন্দোলনও করতে পারে, কিন্তু আইপিএফটির একটি আদর্শবাদ রয়েছে যেমনটি অন্যান্য দলের আছে। তাই বিভিন্ন মেজর ইস্যু নিয়ে আন্দোলন করার প্রয়োজন হলে আদর্শবাদে দীক্ষিত আইপিএফটি কখনো চুপ করে বসে থাকে না এবং জনজাতির স্বার্থে তারা তাদের বক্তব্য পরিষ্কার করেই বলে থাকে। আগামী দিনেও আইপিএফটি ত্রিপুরা ল্যান্ড দাবি নিয়ে অটল থাকবে এবং প্রয়োজনে অন্য দলের সমর্থনকে তারা মান্যতা দেবে। বর্তমানে ভারতবর্ষে আঠাশটি পূর্ণাঙ্গ রাজ্য রয়েছে, আগামীতে চল্লিশটি পূর্ণাঙ্গ রাজ্য হলে সমস্যা থাকার কথা নয়। শুক্লাচরণ নোয়াতিয়া আরও বলেন যে আমরা প্রায়ই বলে থাকি ছোট পরিবার সুখী পরিবার, অর্থাৎ আগামী প্রজন্ম ছোট পরিবারই বিশ্বাসী। সেইভাবে ভারতবর্ষে যদি আঠাশটি পূর্ণাঙ্গ রাজ্যের পরিবর্তে চল্লিশটি পূর্ণাঙ্গ রাজ্য গঠিত হয় তবে তো সমস্যা হওয়ার কথা নয়। উত্তর পূর্বাঞ্চলেও যদি আরও কয়েকটি ছোট রাজ্য গঠিত হয় তাহলে বাজেট এলে কম জনসংখ্যার কারণে দ্রুত উন্নতি লাভ করা সম্ভব। ত্রিপুরার চল্লিশ লক্ষ মানুষের মধ্যে যদি দুটি রাজ্য তৈরি হয় তাহলে সকলে আত্মনিয়ন্ত্রণের অধিকার পাবে, সকলে উন্নত জীবনযাপনের অধিকারী হবে। ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ আজ জানে যে ত্রিপুরা জনজাতিরা কেন ত্রিপুরাল্যান্ড দাবি করছে, এর জন্য নতুন করে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভারতের সকল রাজনৈতিক দলের নেতারাও আইপিএফটির দাবি সম্পর্কে ওয়াকিবহাল এবং এ দাবি ভারত সরকার অদূর ভবিষ্যতে মেনে নেবে বলে আইপিএফটি দল বিশ্বাস করে।
দেখো, আমাদের আইপিএফটি প্রথম শুরু থেকেই একটি দাবি ছিল যে অন্যান্য দলের মতো চোদ্দ দফা দাবি, পনেরো দফা দাবি, বিশ দফা দাবি নিয়ে আইপিএফটি প্রতিষ্ঠা হয়নি। একটা দাবি নিয়ে স্বর্গীয় স্বর্গীয় এন সি দেববর্মার নেতৃত্বে যে স্বশাসিত জেলা পরিষদকে আমরা ভারতের সংবিধানের মোতাবেক আর্টিকেল টু এন্ড থ্রি দ্বারাই পূর্ণাঙ্গ রাজ্য পূর্ণাঙ্গ রাজ্য গঠন করা, তো সেটাকে কেন্দ্র করে আজকে অন্যান্য দল বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে তাদের অভিযোগ থাকতে পারে বা তাদের ইস্যু থাকতে পারে বা তাদের বিভিন্ন অভিযোগ থাকতে পারে, কিন্তু আমরা সেটাই বলবো যে আমাদের দল, আমাদের একটা আইডিওলজি আছে, bjp দলের bjp একটা আইডিওলজি আছে, সিপিআইএম দলের একটা সিপিআইএমের আইডিওলজি আছে, কংগ্রেস দলের কংগ্রেসের দলের একটা আইডিওলজি আছে, বা আদার্স রিজনাল পলিটিক্যাল পার্টি তাদেরও একটা আইডিওলজি আছে। তো সময়ের বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুগুলি যখন মেজর ইস্যুগুলি যখন রাইজ হয় বা জনগণের স্বার্থে বা এই রাজ্যের জনজাতিদের স্বার্থে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুগুলি যখন রিলেটেড হয়, বেসিক যে মেজর ইস্যুগুলি যখন রিলেটেড হয়, তখন আমরা as a regional political party হিসাবে আমরা কোনোদিনই নীরবে থাকি না। তখনও আমরা আমাদের স্ট্যান্ডগুলি আমরা রাজ্য বিভিন্ন জনজাতির অংশের বিভিন্ন ইস্যুগুলি যখন রাইজ হয় তখনও আমরা আমাদের স্ট্যান্ডগুলি আমরা ক্লিয়ার করে এসেছি এবং ক্লিয়ার করে থাকি। তো আগামী দিনেও বিরোধী বিরোধীদের বিরোধীরা কি বলে বা তাদের কি কারণে যে আমাদের আইপিএফটি পার্টির একটা দাবি, যে তিপ্রাল্যান্ড দাবি, সেই দাবিকে নিয়ে তাদের কি মাথা ব্যথা জানি না। তাই আমরা অ্যাজ এ আইপিএফটি পার্টির পক্ষ থেকে আমরা তাদেরকে অনুরোধ করব, প্রয়োজনে যদি হয়ে থাকে আপনারাও আমাদের এই যে দাবিকে সমর্থন করতে পারবে যে আমাদের রাজ্যের মধ্যে যদি এখন ভারতবর্ষে প্রায় আঠাশটা রাজ্য, আঠাশটা রাজ্যের মধ্যে আগামী আগামী দিনে যদি আমাদের ভারতবর্ষে যদি চল্লিশটা পূর্ণাঙ্গ রাজ্য যদি হয় বা পঞ্চাশটা রাজ্য যদি গঠন হয়, তাহলে ক্ষতি কোথায়? আমরা সমাজের মধ্যে বলে থাকি যে আমাদের সমাজে যে ছোট পরিবার সুখী পরিবার। কেন আজকে দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা যারা নতুন সংসার করছে বা নতুন যারা নতুন প্রজন্ম যারা সংসার করছে তাদের চাহিদা কি, যতই ছোটো পরিবার ততই ভালো। তার মানে কি, জনসংখ্যা যদি কম থাকে তাহলে সুখী হবে, জনসংখ্যা যদি পরিবারের মধ্যে যদি জনসংখ্যা কম থাকে তাহলে বিভিন্ন সময়ে তাদের পরিবার চালানোর ক্ষেত্রে সুবিধা হবে, সেরকম মানসিকতা। তো আজকে ত্রিপুরার মধ্যে বা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে যে আরও যদি তিন চারটা যদি পূর্ণাঙ্গ রাজ্য যদি গঠন হয়, ক্ষতি কোথায় হবে? বাজেট আসবে, বাজেট পাবে, অর্থনীতিক আরও শক্তিশালী হবে, উন্নয়ন আরও হবে। আজকে ত্রিপুরার ক্ষেত্রে প্রায় চল্লিশ লক্ষ মানুষ আছে, এই চল্লিশ লক্ষ মানুষের মধ্যে যদি দুটি যদি পূর্ণাঙ্গ রাজ্য যদি হয়, ক্ষতি ক্ষতি কোথায় হবে? আমাদের ত্রিপুরাতে উন্নত হবে এবং যার যার অধিকার তারা পাবে, অর্থনৈতিক শক্তিশালী হবে, যার যার স্বাধীনতা সবাই পাবে। তাই সেটাকে কেন্দ্র করে আমাদের দল পরিষ্কারভাবে দু হাজার নয় থেকে আমাদের এই দল স্বর্গীয় এন সি দেববর্মার নেতৃত্বে, সেটাই রাজ্য, শুধু রাজ্যের মানুষের কাছে নয়, ভারতবর্ষে প্রায় একশো চল্লিশ কোটি মানুষ আজকে জানে যে ত্রিপুরার জনজাতিরা বা ত্রিপুরা ট্রাইবেলরা বা ত্রিপুরা ত্রিপুরাসারা কেন পূর্ণাঙ্গ রাজ্য দাবি করছে সেটা শুধু এখন নতুনভাবে আবার ক্লারিফিকেশন দেওয়ার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। ভারতবর্ষের সবাই জানে, ভারত সরকারও জানে এবং ভারতবর্ষের প্রত্যেকটা রাজনীতি দলের যারা নেতৃত্ব আছে সবাই জানে যে ত্রিপুরা যে কোনোভাবে হোক তারা পূর্ণাঙ্গ রাজ্য দাবি করছে এবং তাদেরকে পূর্ণাঙ্গ রাজ্য দাবির ক্ষেত্রে দাবি করার ক্ষেত্রে অবশ্যই সেটা কনসিডারেশন করা দরকার বলে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল তারাও সমর্থন করছে আমাদেরকে। তাই আমাদের বিশ্বাস আগামী দিনে অবশ্যই ভারত সরকার অবশ্যই সেটা আমাদের কনসিডারেশন করবে। এবং
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।